আমরা মহাকাব্যিক যুদ্ধের সময় দিকে আগে যাচ্ছি আমরা অলরেডি মহাকাব্যিক কুরবানির সময় আছে যে কুরবানি হচ্ছে এটাকে মহাকাব্যিক কুরবানি না সিরিয়াতে যে কুরবানি হয়েছে এটা মহাকাব্যিক কুরবানি না কাশ্মীরে যে কুরবানি হয়েছে আফগানিস্তানে যে কুরবানি হয়েছে ইরাকে যে কুরবানি হয়েছে আরাকানে যে কুরবানি হয়েছে উইঘুরদের যে কুরবানি হয়েছে এটাকে মহাকাব্যিক কুরবানি না সেই কুরবানি হচ্ছে এরপরে মহাকাব্যিক যুদ্ধের সময় আসবে এবং সেই প্রেক্ষাপট আপনি সামনে দেখতেছেন আমরা অথবা খেয়াল করতেছি না আমি আপনাদের একটা এক্সাম্পল দিই একশো বছরের বেশি সময় পর আমার হাতে আসছে কোন দামাজ আমির আনহুল যে রাজধানী সেই দাম এটা হলো উমাইয়াদের যে রাজধানী সেই দাম ওই উমাইয়া যারা খুব মাত্রা তৈরি করছে আব্দুল আল মারমানের সময় এবং দামের আরেকটা বিশেষত্ব আছে আল আল বাইদা আলমান্বে তো মিনার রসুল্লাহ সাল্লাই হাদিস থেকে এটা আছে যে দামাজকাসের পূর্ব পাশে ঈসা আলাইসাল্লাম অবতরণ করবেন

একশো বছর পর এই দামাসকাস আল্লাহ সুহানা তালা আলুসন্নাওয়াল জামার হাতে ফিরাই দিয়েছেন কখন এই দু চব্বিশ সালে তো এই সব কি কোয়েন কিনা এই সব কিছু এমনি এমনি হচ্ছে কাকতারীয় ভাবে হচ্ছে না আল্লাহ প্রেক্ষাপট তৈরি করতেছেন ইবনুল আসিরের বিখ্যাত একটা উক্তি আছে আল্লাহ যখন কোন পরিণতি চান আল্লাহ তখন সেটার প্রেক্ষাপট তৈরি করে দেন আল্লাহ আমাদের জন্য যে পরিণতি চাচ্ছেন এটার প্রেক্ষাপট আপনার সামনে তৈরি হচ্ছে আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন আল্লাহ কোন পরিণতি চান আল্লাহ বিজয় চান আমাদের জন্য আল্লাহ লিখে দিয়েছেন আল্লাহ সেই বিজয়ের জন্য আমাদের প্রস্তুত করছেন বললো গলি আকিল এই বিজয় আমরা কিভাবে ভূমিকা রাখবো এটা একটা ইম্পর্টেন্ট বিষয় এবং এটা নিয়ে আমাদের ভাবা দরকার গভীরভাবে ভাবা দরকার কারণ আমাদের সংগ্রামটা বা আমাদের লড়াইটা আফগানিস্তানের মতো হবে না আমাদের লড়াইটা সিরিয়ার মতো হবে না সেইখানকার অনেক কিছু আমাদের সাথে মেলে না আফগানিস্তানের ভূপ্রকৃতি আফগানিস্তানের ইতিহাস আফগানিস্তানের মানুষের তার্বিয়া তাদের সমাজ ব্যবস্থা সেখানকার আগ্রাসনের যে বাস্তবতা এই বিষয়গুলো আমাদের এখানে নাই সম্পূর্ণ ভিন্ন তারা যেভাবে লড়াই করছেন অস্ত্রের মাধ্যমে সামাজিকভাবে আমাদের এখানে কাজ করতে হবে দাওয়া ইসলা এবং তাজদিদের মডেলকে সামনে রেখে যদি আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দেন সেটা ভিন্ন কথা আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দিতে পারেন আল্লাহ আল্লিশ যে কোনো সময় কিন্তু তার আগ পর্যন্ত আপাত দৃষ্টিতে এটাই মনে হয় আমাদের কাজ করতে হবে সমাজ সংস্কারের কাজের মাধ্যমে সামাজিক শক্তি অর্জন করা সামাজিক শক্তিকে সামাজিক আন্দোলনে পরিণত করা এবং সেখান থেকে সমাজ বিপ্লবের দিকে যাওয়া পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে যাওয়া কাজটা কঠিন মনে হতে পারে বা অনেক সময়ের কথা মনে হতে পারে বাট আমি যেটা বললাম আমি শুলি দুটা জিনিস মনে করি একটা জিনিস হলো যে আল্লাহ এই কম এই জমিন এবং এই জমিনের মুসলিম কমের জন্য উত্তম কিছু রাখছেন আমাদের সেই পরিণতির দিকে আগায় যেতে হবে এবং আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন যেটার প্রেক্ষাপট আমরা দেখতেছি একশো বছর পর দামাস্কাস কাস আহলুসুল্লাহ জামার হাতে আসছে খোরাসানে তাওহিদের পতাকা উঠতেছে আফগানিস্তানে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হয়েছে হিন্দু গোত্রগুলা গর্বিত এবং সম্মানিত গোত্রগুলো আবারও বিদ্রোহ করতেছে যারা দশকে পর দশক ইংরেজের বিরুদ্ধে করছে তারা আজকে আবার বিদ্রোহ করতেছে কুফরি নিজামের বিরুদ্ধে কাশ্মীরের গর্বিত যে মানুষরা তারা হিন্দুত্ববাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে চাচ্ছে আর আমরা পশ্চিম আফ্রিকা থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি আমরা সাহেল থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি

আল্লাহ সুভা তালা আমাদের বিজয় দিবেন সেই বিজয়ের জন্য প্রস্তুতি নেন আল্লাহ আমাদের বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন আপনি প্রস্তুত হন নিজেকে প্রস্তুত করেন নিজের সমাজকে প্রস্তুত করেন নিজের পরিবারকে প্রস্তুত করেন এই মাটিকে প্রস্তুত করেন ওই কাফেলাকে প্রস্তুত করেন এবং ওই প্রজন্মকে প্রস্তুত করেন ওই প্রজন্মকে প্রস্তুত করেন যেটা বিজয়ী প্রজন্ম হবে এবং নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং নিশ্চয়ই আমাদের হারানোর কোনো কিছু নাই